আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে সৌদি আরবের চতুর্থ দিন। তো আজকে হচ্ছে 31 তারিখ শনিবার। তো আজকে আমরা প্রায় দুদিন ধরে বের হইতেছি, বাট এরকম ব্লগ, বাইরের ব্লগ দেওয়া হয় নাই। তো আজকে আব্বু পান্ডা মার্কেট আছে ওইদিকে নিয়ে যেতেছে, তো আর কিছু কেনাকাটা আছে ওগুলা করব। তো আপনারা সাথে থাকেন, তো আপনাদেরকে দেখাবো। আর আমরা ভিডিওটা আসলে অনেক লং ছিল, প্রায় 8-9 মিনিটের ভিডিও ছিল, এটাকে কাট কুট করে 2 মিনিটের করছি। তো আসলে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন ভালো লাগলে। তো পান্ডা মার্কেটে কিন্তু চলে আসছি। এই দেখেন আমাদের বাসা থেকে 3 মিনিটের রাস্তা পান্ডা মার্কেট। এটা দেখেন, এই হচ্ছে পান্ডা মার্কেট। আব্বু দেখাই দিতেছে যে এটা পান্ডা মার্কেট। এখানে 3টা বা 4টা বিভাগ আছে, ইলেকট্রিক খাবার, মানে প্রত্যেকটা আলাদা আলাদা ওই জিনিসটা বলতেছে। তারপর আব্বু বলছে যে খেজুর নিবি বাসার জন্য, তো আমি বলছি নেন, মানে এগুলো ভালো। তো আসলে ভালোগুলো আসলে বাইচে বাইচে নিতেছে, কারণ এখানে অনেক কাঁচা আছে, দেখতে পাচ্ছেন সবুজ হয়ে আছে, এগুলো কিন্তু কাঁচা, খাওয়ার পর কষকষ লাগে এরকম আর কি। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করবেন। আর এগুলো জিনিস দেখলেই আসলে পেটে খাবার মানে যায় না, মানে কি আর বলবো আপনারা বুঝতে পারতেছেন, দেখলেই শান্তি লাগে আর কি এরকম। তো যাই হোক, ভিডিওটা লাইক শেয়ার ফলো অবশ্যই করবেন, কারণ অনেক কিছুই। তো যাই হোক, এটা হচ্ছে আমার ছোটো ভাই, এ হচ্ছে আব্বু। তো আমরা এখন আছি সৌদি আরব জেদ্দা পান্ডা মার্কেটে। তো তারপর অলরেডি বাসা চলে আসলাম। তো রাতে আব্বু আসার পথে এই সবজি, এটা কি সবজি এটা জানি না, বাট এটা সবজি সালাদ কি, এটা হচ্ছে সরিষা পাতা, মুরগি, মরিচ, কি মরিচ বলতে পারি না, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল মরিচ, মুরগি আছে, তারপর সরিষা বাটা আছে, I think আনার আছে, মানে অনেকগুলো আইটেম মিলে আসলে এই সালাদটা তৈরি করা হয়েছে। তো এগুলো কিন্তু পান্ডা মার্কেটে বিক্রি করে I think. তো দেখতে পাইতেছেন অনেকগুলা খাবার আইটেম এখানে, চাপ আছে, টক দই আছে, একই। আর যারা আমার প্রতি রাগ হয়ে আছেন তাদেরকে বলতেছি, যদি রাগ হন, কোনো ভুল ছাড়া যদি রাগ হন তো রাগ হয়ে থাকেন, আমি রাগ ভাঙাবো না। একই। এই হচ্ছে আমাদের আজকের ব্লগ। তো ব্লগটা ভালো লাগলে আবার বলতেছি, লাইক ফলো শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনাদের জন্য এত কিছু।